আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আবার একটা পেঁপের রেসিপি নিয়ে। আপনারা বলতে পারেন বারবার কেন পেঁপের রেসিপি দেন। তা আমি একটা রেসিপি দিয়েছি, ওই রেসিপিটা দেখে আমার বোনে খুবই পছন্দ করছে যে আব্বার আমাকে পেঁপে দিয়ে নাড়ু বানাই দেয়। তাই আজকে বানাবো খেজুরের গুড় দিয়ে পেঁপের রেসিপি। এত সুন্দর পেঁপের রেসিপি খেজুরের গুড় দিয়ে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে, কিন্তু বোঝাই যাচ্ছে না। নতুন কোনো মেহমান আসলে আপনারা আপ্যায়ন করতে পারবেন এত সুন্দর পেঁপের রেসিপিটা। তা দেখে তো বোঝা যাচ্ছে যে কিন্তু কেনা মিষ্টির মতন বা নাড়ু, নারকেলের নাড়ু মতন। তাই আমি বড় একটা পেঁপে নিয়ে নিয়েছি, দেখেন কত বড়, অনেকটা বড় পেঁপে নিয়েছি। বড় পেঁপে নিলে সবচেয়ে ভালো হয় যে আপনার কুচাতেও সুবিধা হবে। তাই আমি পেঁপেটা সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন পিস পিস করে কেটে তারপর ছিলে নেব। ছিলে বিচিটা ফ্রেশ করে সব ফেলে দিলাম। তাই আমি সুন্দর পানি, ফ্রেশ পানি দিয়ে আবার ধুয়ে নিয়েছি। এখন একটা মেশিন নিয়ে নিলাম, যে ছোটো ছিদ্রিটা ওই ছিদ্রি দিয়ে ভালোভাবে কুচাতে হবে। একবার চিকন চিকন হয়ে কুচাতে হবে। কত সুন্দর করে কুচিয়ে নিয়ে দেখবেন খুব সুন্দর করে। তাই আমি কেউ কুচিয়ে নিলাম, দেখেন যে কত সুন্দর করে কুচিয়ে নিচ্ছি, একবার চিকন চিকন হবে কিন্তু। তো সবগুলো আমি এইভাবে কুচিয়ে নিচ্ছি এখন। তো ফাইনালি কিন্তু আমার সবগুলো কুচানো প্রায় মোটামুটি হয়ে গেছে। দেখেন কত সুন্দর সবগুলো কুচিয়ে নিয়েছি, আসলে অনেকগুলো কিন্তু হয়ে গেছে। কুচানোর পর অনেকগুলোই দেখা যাচ্ছে, কিন্তু আবার পরে ভাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে একবার কমে যাবে। তো অনেকগুলো হয়ে গেছে কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক একবার চিকন হয়ে গেছে কিন্তু। তারপর আমি ফ্রেশ পানি নিয়ে নিয়েছি, আবার কুচানোর পর আমি পানি দেওয়া ভালো করে ধুয়ে নেবো এখন। আর ধোয়ার পর আমি যে হাতের সাহায্যে আমি সবগুলো আবার চিপড়ে চিপড়ে তারপর আমি নিচ্ছি, দেখছেন সবগুলো চিপড়ে নিচ্ছি। চিপড়ে নেওয়ার পর আমি এখন কড়াইয়ের ভিতরে একটা চুলার ভিতরে আমি বড় কড়াইয়ের ভিতরে আমি পানি বসাই দিলাম। পানিটা বলক চলে আসছে। এখন যে পেঁপেটা আমি ধুয়ে রেখেছিলাম কুচানো পেঁপে, ওই পেঁপেটা আমি দিয়ে দেবো চুলার ভিতরে সিদ্ধ করার জন্য। 10 মিনিট পর্যন্ত আমি সিদ্ধ করবো যেন একবার গলে না যায়। তো পেঁপের অনেক সময় দেখা যায় কষ থাকে বা একটা গন্ধ থাকে, সেইটা চলে যাবে। আর হালকা ভাপ দিতে হবে, চাই 10 মিনিটের জন্য আমি ভাপ দিলাম। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিলাম। দেখেন যে আপনারা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারবেন বা কোনো কাপড়ের মাধ্যমে আপনারা ছেঁকে যেন ভিতরে পানি না না থাকে। দেখেন পানি কিন্তু আমি হাত দিয়ে চিপে চিপে একবার পানিগুলো সবগুলো ফেলে দিয়েছি। তো আমি আজকে খেজুরের গুড় দিয়ে আমি নাড়ু বানাবো। তো আমি খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি দেখেন। তা আমার খেজুরের গুড়টা কিন্তু একবার দানা পড়ে গেছে, একবার শক্ত শক্ত হয়ে গেছে। এটা গতবারের খেজুরের গুড়, আমার এখনও নতুন কোনো খেজুরের গুড় তো বের হয় নাই কে। দেখেন তো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেজন্য এখন কত সুন্দর ফ্রেশ আছে খেজুর গুড়টা। তো আমি খেজুর গুড়টা নিয়ে নিলাম। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। আর এখানে পানি দেওয়ার কোনো দরকার নাই কে খেজুর গুড় গলানোর জন্য। আপনার পেঁপেতে যে পানিটা আসবে ওই পানিটাই খেজুর গুড়টা পুরো একটু গলে যাবে। আর আমি এখানে দুইটা এলাচ দুইটা দারচিনি দিয়ে দিলাম একটু সামান্য ঘ্রাণের জন্য। এখন যে পেঁপেটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম ওই পেঁপেটা আমি এটার ভিতরে দিয়ে দেবো। দেখেন পানি কিন্তু একদমই নাইকা, পুরোটা পানি আমি চিপড়ে ফেলে দিছি।
তো এখন পুরোটা পেঁপে আমি দিয়ে দেবো। আর মিঠাইটা এমনি গলে যাচ্ছে, আর পেঁপেটা যখন মিঠাইয়ের ভিতরে যাবে তখন দেখবেন আরও পানিটা গলে যাবে, কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম একটু লবণ, কারণ লবণটা দিলে মিষ্টিটা একটু বেশি লাগে, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিছি। এখন সুন্দরভাবে সবগুলো ভাজতে হবে যতটা সময় একবারে পানিটা না থাকবে, একবারে শুকনো শুকনো করতে হবে। দেখেন কালারও কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে। তাই আমি এইভাবে ভাজতে থাকবো সুন্দরভাবে, একবারে শুকনো শুকনো হয়ে যাবে ভাজতে ভাজতে, আর একটা কালারও চলে আসবে। খেজুরের গুড় দিয়ে যে কোনো জিনিস আপনি বানালে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, এতটা সুন্দর ঘ্রাণ আসে। চিনিরটা কিন্তু এতটা সুন্দর ঘ্রাণ আসে না। তা আমার ঘরে খেজুরের গুড় ছিল, সেজন্য আমি খেজুরের গুড় দিয়ে বানালাম। তা আমার কাছে ভালোই লাগছে, খুবই ভালো লাগে। আর এই জিনিসটা ফ্রিজে রেখে রেখে যদি আপনারা খেতে পারেন আরও বেশি ভালো লাগে। তাই আমার দেখেন নাড়ুটা প্রায় মোটামুটি হয়ে গেছে কাছাকাছি, পানিটা কিন্তু একবারে শুকিয়ে গেছে। আর দেখেন কালারও চলে আসছে। তো আরেকটু হবে, দেখেন এখনও আঁশ চলে আসে নাই। যে কোনো আপনার মোয়া বা নাড়ু যে কোনো জিনিস বানাবেন, আঁশ না আসা পর্যন্ত কিন্তু আপনার এই জিনিসটা পারফেক্ট হবে না। তা আমি ভাজা ভাজা একবার কমপ্লিট ভাজা ভাজা করছি, তা আমার কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন পুরোটা পানিও শুকিয়ে গেছে আর আঁশ আঁশ চলে আসছে। তাই আমি এখন পরে চুলাটা অফ করে দেবো। আর আমি যেই মশলাটা আমি দিয়েছিলাম ওই মশলাটা কিন্তু উঠিয়ে ফালা দিতে হবে, কারণ মশলাটা কেমন লাগলো একটা গন্ধ আসবে, সে মশলাটা ফালাই দিয়েছি। আর আমি এখন প্লেটের ভিতরে আমি বেড়ে নিলাম। তো হালকা গরম থাকা অবস্থায় আপনারা এইভাবে বানিয়ে নেবেন। তা যখন বানানোর আগে অবশ্যই হাতের ভিতরে ঘি মাখিয়ে নেবেন, ঘি না থাকলে অবশ্যই তেল দিবেন, কারণ কি ঘি বা তেল না হাতের না দিলে আপনার আটা আটা ভাব হাতের ভিতরে লেগে যাবে, খুব সুন্দরভাবে একটা শেপ আসবে না। তাই আপনারা প্রত্যেকটা যখন বানাবেন নাড়ুটা তখনই আপনারা হাতের ভিতরে একটু ঘি বা তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখতে পারবেন খুব সুন্দর একটা শেপ আসবে। আর যে কোনো হাতের তালুর ভিতরে বানালে আরও খুব সুন্দর শেপ আসে। তা আমি এক হাত দিয়ে বানাচ্ছি, সেজন্য আমার শেপটা একটু বেশি আসে নাই, কি আপনারা দুই হাত দিয়ে বানাতে পারেন। তাই আমি সবগুলো নাড়ু এইভাবে একটা একটা করে সবগুলো আমি বানিয়ে নেব। দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে। বানানোর পরে কিন্তু বোঝাই যাবে না যে এটা নারকেল বা পেঁপে দিয়ে বানানো হয়েছে। যতটা সুন্দর কালার ততটা সুন্দর একটা খেতে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। তারপরে ঘি দিয়ে যখন বানানো হয় তখন তো আরও একটা ঘ্রাণ আসে, খুব সুন্দর। দেখেন তেলতেলা একটা ভাব আসছে, চলে আসছে। নারকেলটা যেইভাবে বানালে একটা তেলতেলা ভাব আসে, ঠিক সেরকম তেলতেলা ভাব আসছে কিন্তু। দেখছেন কতটা সুন্দর একদম পারফেক্ট। তো আমি সবগুলো এইভাবে এক একটা একটা করে বানিয়ে নেব। দেখেন এই যে সবগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি এইভাবে। তো মোটামুটি আমার এভাবে বানানো হয়ে গেলে তারপর দেখেন মাশাআল্লাহ, নতুন কোনো মেহমান আসলে বা বাসায় কোনো জন যারা মিষ্টি পছন্দ করে এইভাবে কিন্তু সবগুলো বানাতে সবসময় বানিয়ে খেতে পারবেন, কারণ পেঁপের দামটা এখন অনেকটাই কম। তো ফাইনালি দেখেন আমার সবগুলো পেঁপে কিন্তু পেঁপে দিয়ে বানানো নাড়ু কিন্তু শেষ। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কী দিয়ে বানানো হয়েছে। মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার আর কতগুলি হয়ে গেছে।
অনেকটাই কিন্তু হয়েছে। দেখেন একটা পেঁপেতে কতগুলো নাড়ু হয়ে গেছে। মাশাআল্লাহ, তা কতটা সুন্দর। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।